আজ আপনাদের সাথে নতুন একটি বড়া রেসিপি শেয়ার করব বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি একটু মসুরের ডাল বাটে। আপনারা চাইলে এটাকে খেসারি কালার ডালও নিতে পারেন বা অন্য ডালও নিতে পারেন। সাথে নিয়েছি মরিচের কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি রসুন বাটে এবং স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ দেওয়ার পরে মিশ্রণটিকে সুন্দর মতো মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু এই খাবারের মজাটা ভালোভাবে পাওয়া যাবে। এবার আমি সবগুলো উপকরণকে একসাথে মেখে নিচ্ছি। এটা দেখে হয়তো আপনারা বলতে পারেন এরকমভাবে ডালের বড়া তো আমরা সবসময় তৈরি করে খাই, এটা আবার ইউনিকের কী হলো? হ্যাঁ বন্ধুরা, এটা একটু ইউনিক কিছু দিয়েই করছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে ইউনিকটা কি করতে চেয়েছি আমি। তো আমার ডাল মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু ডাল একদিকে সরিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব সেই মজার জিনিসটা, এটা হচ্ছে পাট শাক। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাট শাক পাওয়া যায় বা বাড়ির আনাচে কানাচেও কিন্তু সবজি খেতে পাট শাক হচ্ছে। সো এই পাট শাকটা একদম কচি পাট শাকটা তুলে আমি আগে শাকটা ধুয়েছি, তারপরে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এবার এই ডালের সাথে পাট শাকটাকে মেখে নিচ্ছি। পাট শাকগুলো মাখা হয়ে গেলে আমি বাকি যে ডালটা সরিয়ে রেখেছিলাম সেই ডালটাও কিন্তু মিক্স করে দিব। আসলে এই ডালটা সরিয়ে রাখার উদ্দেশ্য ছিল, যদি আমার ডাল অল্পতেই হয়ে যেত তাহলে আমি আর ওই ডালটা মিক্স করতাম না, বাট দেখলাম না এখানে শাকের পরিমাণটা একটু বেশি আছে, যে কারণে কিন্তু আমি বাকি ডালটা দিয়েও মিক্স করে নিয়েছি। এই তো আমি বাকি ডালটাও দিয়ে দিলাম। বাকি ডালটা দিয়ে কিন্তু আমি পুরোটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তেলে ভেজে নেব। বন্ধুরা, এরকমভাবে পাট শাক দিয়ে ডালের বড়া কে কে খেয়েছেন? যারা খেয়েছেন তারা তো বলতেই পারবেন যে আসলে কতটা মজার হয়। যারা খাননি এখন পর্যন্ত তারা আমার এই রেসিপিটি ফলো করে প্লিজ একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আসলে এত মজা এবং এত টেস্টি হয়, এটা না খেলে আসলে বোঝানোর কোনো উপায় নেই। এটা কিন্তু আসলে আপনি দুপুরে চাইলে ভাতের সাথে খেতে পারবেন, গরম গরম ভাতের সাথে ডালের পাট শাকের এই বড়াটা ভীষণ কিন্তু যায়। আবার যদি চান আপনি এটা শুধুমাত্র বিকালে স্ন্যাক্সে এমনি খাবেন তাহলেও কিন্তু পারবেন। এটা কিন্তু আসলে দারুণ লাগে খেতে। এবার আমি তেলটা গরম করে কিন্তু দিয়ে দিচ্ছি ছোট ছোট বড়া শেপ করে। এখানে আমি বড়াগুলোকে হাতে চেপে চেপে কিন্তু গোল করে দিচ্ছি না, এখানে জাস্ট হাত দিয়ে আলতো করে তুলে ছেড়ে দিচ্ছি। কারণ হচ্ছে হাত দিয়ে চেপে চেপে বড়াটা যদি গোল করে দেওয়া হয় তাহলে বড়ার ভেতরে কিন্তু ভালো হয়ে কুক হয় না এবং জিনিসটা কিন্তু মুচমুচে হয় না। আমি যেভাবে দিচ্ছি তাতে করে কিন্তু ভেতরে তেল ঢুকে পুরো বড়াটাই কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে এবং খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু এটা শাক দিয়ে তৈরি করা, সুতরাং এটা পুরোপুরি ক্রিস্পি হলেই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তো আমার একটা লট দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে এগুলোকে একটু উল্টে দিচ্ছি। এইগুলোকে কিন্তু আমি বারবার উল্টে দিয়েছি, কারণ একবারে যদি বেশি সময় রাখা যায় তাহলে এটা এক পাশে লাল হয়ে যাবে এবং অপর পাশে কিন্তু কাঁচাই থেকে যাবে, ভেতরটাও সুন্দর মতো কুক হবে না। এই জন্য আমি অল্প একটু রং আসাতেই কিন্তু আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি। আমি মিনিমাম 2 থেকে 3 বার এভাবে উল্টে পাল্টে দিয়ে পুরো বড়াটা একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে দারুণ ছিল। আমার বাসার সবাই কিন্তু খেয়ে অনেক ভালো বলেছে। আশা করি আপনিও বানিয়ে খেলে আপনার বাসার সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন আমি অনেকগুলো বড়া তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ ছিল, দেখতেও লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন উপরটা অনেক ক্রিস্পি এবং ভেতরটা কতটা জুসি, দেখলেই বুঝবেন। দেখেন কি সুন্দর পুরো বড়াটা কিন্তু এত সুন্দর হয়ে কুক হয়েছে, মাশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।